আমরা গ্রাম বাংলার মানুষ, ভেজাল মুক্ত খাবার খাওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু সর্ব জায়গায় ভেজাল। এই যে শীতের সময় খেজুরের পিঠালি খাওয়ার একটা ধুম আনন্দ ইমেজ থাকে, তো এখানেও তারা ভেজাল জিনিস তৈরি করে। তো আমরা যাব কোথায়? আমরা নির্ভেজাল খাদ্য পাবো কোথায়? সব জায়গায় ভেজাল।
আমাদের শান্তা গ্রামের মাঝ গ্রামে যে গুড় তৈরি হচ্ছে, সে গুড়গুলি ভেজাল, অর্ধেক চিনি অর্ধেক রস। এগুলো খায় মানুষের ক্ষতি হবে কিনা জানি না, তবে ক্ষতির সম্ভাবনাই বেশি। তারপরেও মানুষ খাচ্ছে। এদেরকে এখান থেকে বিতাড়িত করতে হবে, এখানে রাখা যাবে না। এখানে রাখলে দেশের মানুষের ক্ষতি, এলাকার মানুষের ক্ষতি। গাছগুলি লাগায়, গাছগুলিকে মেরে ফেলে দেয় এরা। এরা ভালো কোয়ালিটির লোক না।
এই বিষয়ে অভিযান অব্যাহত রয়েছে এবং আমরা ভবিষ্যতে এই ধরনের আরও অভিযান পরিচালনা করব। সেক্ষেত্রে যদি দেখা যায় যে এটা আসলেই তারা এই জায়গা থেকে ভেজাল গুড় অব্যাহত রাখে, তাহলে আমরা তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসব। তবে সেখানে বেশ কিছু ভালো ব্যবসায়ী রয়েছেন যারা আসলেই ভালো গুড় তৈরি করছেন এবং সেটা আশেপাশের মানুষদের কাছ থেকে আমরা সেটা জেনেছি। তবে দু একজন যারা আছে অসাধু এই কাজগুলো করছেন, তাদেরকে আমরা খুব দ্রুতই আইনের আওতায় নিয়ে আসব এবং সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং ভবিষ্যতে যেন এই ধরনের কোনো গুড় যেন তৈরি না হয় সেই বিষয়ে আমরা সচেষ্ট থাকব।